হ্যাঁ এই তো আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব, তুমি চিন্তা করো না।
না, চিন্তা করছি না, নিজের খেয়াল রেখো তাহলেই হবে। বাইরে খুব গরম কিন্তু সাত্যকি, বারে বারে ঘর বার করো না। হ্যাঁ, ঘরের মধ্যে এসি চালিয়েই থেকো, হুট করে বাইরে বেরোলে জ্বর টর আসতে পারে।
এটাকে বুঝি চিন্তা করা বলা হয় না ছোট মা? আমি তো এটা ফার্স্ট টাইম নয় যে বাইরে যাচ্ছি কাজের জন্য।
আমার কাছে তোমার প্রত্যেকবার বাইরে যাওয়াটাই প্রথমবার যাওয়া সাত্যকি। দুদিন বলছো, কিন্তু দুদিনের মধ্যে সব কাজ মিটবে?
হ্যাঁ সেভাবেই প্ল্যান করছি, যদি কাজ না শেষ হয় তাহলে একদিন এক্সটেন্ড করতে হতে পারে।
যাই হোক, ভালোভাবে কাজ সেরে এসো। তবে এবারে কিন্তু তুমি অভ্রকে নিয়ে গেলে পারতে সাত্যকি।
ও আরও একটু তৈরি হোক, তারপর তারপর দেখা যাবে। ওর ব্যাপারটা তুমি আমার উপর ছেড়ে দাও, আর খালি প্রে করো যাতে এই ডিলটা ফাইনাল করে আসতে পারি।
ওটা তুমি এমনিই পারবে, আমি জানি।
आज ब्लू है पानी पानी पानी।
It's for you.
Thank you.
Yeah. Cheers.
Cheers.
Yeah.
Sunny sunny आ जाओ on the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी कर तूने ये बात न माने।
Hello.
Just go there.
Yeah, sure.
Yeah. <laughs> It's for you, darling.
Thank you.
Yeah.
Rahul, hey Rahul. হে, কি ব্যাপার আজকে হেভি মুডে আছিস মনে হচ্ছে?
হেভি মুডে তো থাকতেই হবে বস। আজকে যার জন্য পার্টি থ্রো করা হচ্ছে তার জন্য তো হেভি মুডে থাকতেই হবে, you know.
বুঝেছি, তাজ কার পালা। তার মানে অন্য কেউ আসছে?
Yes. Are you feeling jealous?
এই ব্যাপারে এমনিও তোর সাথে পারবো না বস। Carry on.
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ on the
আসার টাইম তো হয়ে গেছে, এখনো এত দেরি করছে কেন উলি?
কেস, এ মহিলা তো রনে বনে জঙ্গলে সব জায়গায় হাজির। উফ, মহা জ্বালা তো।
ঠিক আছে, সাবধান মতো পৌঁছো।
মিসেস ইন্দিরা চৌধুরী, ফোনটা সেরে নিন, তারপর শুরু হবে আসল ড্রামা।
ঠিক আছে সাত্যকি, সাবধানে থেকো, আমি তোমাকে পরে ফোন করছি। হ্যাঁ? ঝিলমিলের হাবভাব এরকম অদ্ভুত লাগছে কেন? কিছু একটা অসঙ্গতি দেখছি। আবার নতুন করে কোনো সমস্যা তৈরি করছে না? ঝিলমিল,
আপনি আপনি আমাকে ডাকছিলেন?
কনক কোথায়?
এভাবে রাতের বেলা তোমাকে বিরক্ত করতে চাইনি বিশু কাকা, খুব বিপদে পড়েই তোমার সাহায্য চাইছি।
এসব কি বলছো বৌরানী? আমি তোমাদের বাড়ির ড্রাইভার, তোমরা হুকুম করবে, যখন যেখানে নিয়ে যেতে বলবে তোমাদেরকে নিয়ে যাওয়াই তো কর্তব্য আমার।
না তাহলেও হঠাৎ করে বললাম, তুমি কিছু মনে করনি তো?
বৌরানী, তোমার জন্য আমার চাকরিটা বেঁচে গেছে, ছেলে পুলে নিয়ে খেয়ে পরে বেঁচে আছি, তোমার জন্য বিশুর জান অব্দি হাজির।
তোমার কাছে আরেকটা রিকোয়েস্ট আছে বিশু কাকা, আমাদের দুজনের আরেকটা কথা তোমাকে রাখতে হবে।
হ্যাঁ বলো না দিদিমণি, কি করতে হবে আমায়?
আজ যা হচ্ছে, মানে আজকের এই কথাটা তুমি কোনোদিনও কাউকে বলবে না, ভুল করেও না।
মানে কেউ যদি জিজ্ঞেস করে?
তাহলেও বলো না, তোমাকে মিথ্যে কথা বলতে বলছি না, কিন্তু ব্যাপারটা কোনোভাবে এড়িয়ে যেও।
বাড়িতে কাউকে কিছু না জেনে এভাবে কোথায় যাবে বলো তো তোমরা?
আমি তোমাকে সব বলে দিচ্ছি, তুমি শুধু আমাদের দুজনকে ওই অ্যাড্রেসে পৌঁছে দাও।
কোনো ভয়ের কিছু নেই তো? মানে কোনো গন্ডগোল কিছু হবে না তো?
না না, ওসব কিচ্ছু হবে না। আসলে ছোট মাকে বলে বেরোলে আমাদের বেরোতে দিত না, তাই এভাবে। চলো চলো তাড়াতাড়ি চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে।
চলো।
কি ব্যাপার, হোলি এখনো আসছে না কেন? এতক্ষণ হয়ে গেল। ও গড, একটা ফোন করি।
হ্যাঁ বলো।
Holi, where are you darling? I am still waiting for you.
হ্যাঁ হ্যাঁ আসছি, অন the way.
আরে সে বিকেল থেকে তোমার জন্য ওয়েট করছি, তুমি কোথায়?
আমি তো বললাম আমি আসছি। আর শোনো, তুমি কিন্তু টাকাটা রেডি করে রাখো, আমি কিন্তু গিয়ে বেশিক্ষণ ওয়েট করতে পারবো না। আমি যাবো আর নিয়ে চলে আসবো। আর এমনিতেও আমি ছোটো মাকে কিছু বলে আসিনি। বাই।
বাই। আচ্ছা, সব রেডি তো?
সব ওকে বস, কোনো চাপ নেই, শুধু আসার অপেক্ষা ওর।
কোনো যেন প্রবলেম না হয়। আর ওই ভিডিও রেকর্ডিং?
সব ঠিক আছে, তুমি পারলে একবার ওপরে গিয়ে সেট আপটা দেখে এসো, সব গুছিয়ে রেখেছি তোমার জন্য। আর আরেকটা শোনো, এইটা রাখো, এটা পারলে কোনো কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে ওকে খাইয়ে দিও।
তারপর
তারপর
চিয়ার্স।
কেল্লা ফতে।
হুম।
আমার খুব ভয় করছে অলি।
কেন বৌরানী, কি হয়েছে?
আমার প্রথম থেকে মনটা কচকচ করছিল, মাকে না জানিয়ে এভাবে কোথাও যাচ্ছি, কাজটা ঠিক হচ্ছে কিনা।
আর আমরা তো কোনো ভুল করছি না বৌরানী, আর আমাদের তো এটা ছাড়া আর কোনো উপায়ও নেই।
আচ্ছা অলি, আমরা যদি এখন বাড়ি ফিরে যাই, ফিরে গিয়ে মাকে সব সত্যিটা বলে দিই, তাহলে কি মা বুঝবে না বলো?
তুমি এসব কি বলছো বৌরানী? আমরা যদি এখন বাড়িতে গিয়ে ছোট মাকে সবকিছু বলে দিই তাহলে ছোট মা আমাদের আবারও ভুল বুঝবে, আমাদের কোনোদিনও ক্ষমা করবে না।
কি জানি, আমার কেমন একটা লাগছে।
দেখো, আমরা তো কোনো অচেনা জায়গায় যাচ্ছি না, আমি তোমার বন্ধুর বাড়িতে যাচ্ছি। আমি যাবো, টাকাটা নেবো আর চলে আসবো। আমি একটু টাইম ওয়েস্ট করবো না, প্রমিস। দেখো প্লিজ তুমি এভাবে টেনশন করো না, প্লিজ।
আচ্ছা, এই বউরানি কোথায়?
এই মেরেছে, আবার হঠাৎ বৌরানীর খোঁজ করছে কেন?